Hello everyone.
Hello everyone,
Hello everyone, it's me Sinthu and welcome to my another video. আজকে আমি একটা সবাইকে প্রশ্ন করব, যে যেটা
না তুমি ওইটা হবে না, মেনলি হলো এখানে অন্য একজনের প্রশ্ন করা দরকার, যেখানে মানুষ কমে জানা মানে সিনথাকে প্রশ্ন বলবে। তো যে আমরা মনে করো যদি বলে কে বেশি খায়, তো আমি বেশি খাই, তো আমার মাথার এখানে মানে এখানে পানি আসছে, আমাদের তিনজনের কাছে পানি আসছে, হুম, কিন্তু আমার মাথাটা চুবাই দিবে, যদি
ও বেশি খায় কিন্তু মোটা হয় না, আর আমরা পানি খাইলেও মোটা হই আমরা,
আর আমি খাই না,
দুইজন খায় তো দুইজন। হুম, তো এটাই হলো গেমের খেলা, সরি রুলস।
গেমের খেলা
মানে রোজ।
তো চলো স্টার্ট করি। তো সিনথা একটা করে প্রশ্ন করো।
আচ্ছা, এখন প্রথম প্রশ্ন হচ্ছে কে বেশি ঘুমায়?
এটা তো তুমি জানো, তুমি না চুবাইবা।
এ নিয়ে ঘুম আসলে আল্লাহ, একবার
আমি ঘুমাই
পুরা মাথা চুবাবে,
দরজা ভাইঙ্গা বাইর করার অবস্থা হয়েছিল, খুলে না, ঘুমাইলে মরা।
হ, আমি মরে গেছিলাম।
পুরা মাথা চুবাবা। আমার আট আনতে চেয়েছিলাম,
এবার কে বেশি খায়?
এই দুটাই খায়, বমি খায়, ঠিক আছে।
আমি খাই কবে?
আমি খাই তো না ইদানিং তোরা।
তুই খাস না এখন ইদানিং খাই না কিন্তু। তারপর কে বেশি ফোন চালায়?
পুরো মাথা ঢুকা, ঢুকা নিয়ে আসে।
কে বেশি পড়ালেখা করে?
আমি করি না,
এটা একটা ভালো কাম ছিল।
তারপরে হচ্ছে কে বেশি কান্না করে? কে বেশি কান্না করে?
ভূমি বলা পাই, ভূমি অবশ্যই কান্দে, আমরা তো কান্দি না।
না।
আমি কান্দলেও সাইলেন্টলি কান্দি, রাত্রেবেলা কেউ দেখে না।
ভূমি। আহারে, এ ওই এই নিও এই নিও, সাইলেন্টলি কান্না করে। আচ্ছা, কে বেশি খারাপ?
মেয়ে
তোমার তিনটা বইনি ভালো, কেউ
আয়সা বউ।
আমার তিনোটা বোনই খারাপ।
খারাপ না। না আল্লাহ,
এবার হচ্ছে কে বেশি ভালো? আমার তিনোটা বোনই অনেক ভালো। তারপরে হচ্ছে কে বেশি হাসে?
আমি
না,
আমি স্টিল হাসতাছি ভাই প্রথম ভিডিও দেখেই।
সবাই কম বেশি হাসে, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, ওর যখন হাসি উঠে থামানো যায় না।
সবকিছু কেন আমাকে নিয়ে হইতেছে?
কে বেশি ঢং করে?
কে?
ভূমি
বমি
কার হাসি বেশি সুন্দর?
আমার আমার আমি তো হাসি না, আশা দাঁড়িয়ে বসলে আর কারো কথা লাগে না।
হাস হাসি আমার ভালো লাগছে।
ওই যে নাসিরের মতো আমি ওটা বেস্ট ছিল।
আই আমার পানি পড়া যাইব।
তারপর হচ্ছে কার হাসি বেশি খারাপ?
আল্লাহ,
এই যে
আমি আসা শুরু করলে বন্ধ হয় না ভাই।
কে বেশি নাচতে পছন্দ করে? এই যে এরা দুইজন।
আমি সারা রাতই নাচি।
আমি হাসি না,
আমি উড়ে দূরে আছি।
আচ্ছা, কে কম ফোন চালায়?
আমি
তানজিম ওই কম ফোন চালা।
ভূমি আসলে কম ফোন চালায়।
আমি টিভি দেখি বেশি।
আমার মতো একটা জল্লাদ বড় বোন থাকতে ফোন চালাইবো কেমনে কেউ?
তারপরে কে বেশি ছবি তোলে? এই যে এটা না, ও না, ও অনেক ছবি তোলে।
আমি না, আমি না, আমার মাথাটা আমি তোলে না।
আমি আজের ছবি তুলতে পছন্দ করি।
তারপর হচ্ছে কে কম হাসে?
কম হাসে তুই কম হাসো আসলেই?
আমি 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 ওরা অনেক আসে। হুম,
কমা বেশি আসা তো ওরা চুবাইবা, কম আসা তো ওরা চুবাইবা, এটা রুলসের ভিতরে পড়ে না।
না, ও কম হাসে, ওর আমি বেশি হাসতে দেখি না।
আমার যখন হাসে তখন দেখো না।
হ্যাঁ।
আমি তো সেই এক এক জায়গায় এক এক রকম থাকি।
তারপর হচ্ছে কে মন খারাপ বেশি করে? কে মন খারাপ বেশি করে? এই যে কিছু বললে মাইন্ড করে সবচেয়ে বেশি উনি ঠুস করে জায়গা
কিছু হলে সবার মাঝখানে
আমার অনেক রাগ,
যাবার ধরে ধরে।
উঠে জায়গা।
আমার অনেক রাগ ভাই।
হুম, যাই হোক, ভূমি বেশি পাকনামি করে।
অলওয়েজ।
হ্যাঁ, এটা এখানে নাই যে কে বেশি পাকনামি করে, ভূমি, এই যে এটা ভূমি চুপা
নে কর কর,
এটা চিন্তা আবার প্রশ্ন ছিল।
চুপা, এটা হচ্ছে আমার নিজস্ব প্রশ্ন।
চুবাও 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 চুবাও, তুমি চুবাও না ভাই,
হুম।
ভালো করে চুবাও।
এই জন্য বলছিলাম পানি বেশি নেই, ভালো হইব।
আমার তো
তারপর হচ্ছে কাকে বেশি ভালো লাগে? অবশ্যই আমার ভূমিকে বেশি ভালো লাগে।
তানজিম।
না, বেশি কাকে ভালো লাগে,
আমরা আর বিনোদন দিব না তোমাকে।
হুম,
কে ভালোবাসে? হ্যাঁ, ওরা আমার অনেক বিনোদন দেয়, ওদের ছাড়া আমার মানে মজা লাগে না।
তোমাকে তো আমি কালকে নামাজ ভিতরে।
হ্যাঁ, চুপ, ঠিক আছে, অনেক মানে ওদের নিয়ে আমার অনেক আনন্দ ফুর্তি মজা, ওরা ছাড়া আমি পুরো অপূর্ণ। কিন্তু ও আমার অনেক আনন্দ দেয়, এটা আমার স্বীকার করতে হইব, অনেক মজা।
একটু আগে বাদাল বাড়ছে বেশি,
একটু আগে অনেক বিনোদন দিছে।
তোর আসি এমন কেউ হই
যাই হোক, এবার কাকে কম ভালো লাগে? কাকে কম ভালো লাগে? কাউকে কম ভালো লাগে না, সবাই ভালো লাগে।
একজন তো চুবাইতে হইব, তো সবাই চুবাও, তাহলে সবাই চুবাইতে হইব।
না না, কাউরে আমার কম ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, সবারই কম ভালো লাগে, সবাইকে আমার বেশি ভালো লাগে, এটা বইলা মানে
তাহলে কি তিনজন রেখে তুমি
আইসা চুবায় না মাথা।
ইয়ে করা যায় না।
আমার মুখের অবস্থা দেখছো তুমি?
আটা দিলে বেশি ভালো হইতো, এবার অনেকগুলো আটা।
যদি তোমাকে এই তিনজন থেকে যে কোনো একজনকে বেছে নিতে হয় তাহলে তুমি কাকে বেছে নেবে? ও মাই গড,
কিল্লি গা ভাই চলো।
খুবই ডিফিকাল্ট কোয়েশ্চেন।
কেন বেছে নেবে?
আচ্ছা মনে করো সিন্ধাবু কোনো বিপদে পড়ছে, তখন আমরা তিনজন একসাথে আছি, তো এখন সিন্ধাবু এখন চাইতে পারবো যখন একজনকে নিয়ে বিপদ থেকে তাকে নিয়ে যেতে পারবো, তো সিন্ধাবু তখন কাকে নিবে?
এটা প্রশ্ন না, এটা তো প্রশ্ন ছিল না, যেটা ওইখানে প্রশ্ন আছে ওইটাই।
না, এরকম মানে
তোমার এক্সাম্পল দিতে
হ্যাঁ
এরকম টাইপের, এই কারণেই তো কাকে বেছে নিব, এই
পারে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা বিপদটা তো বুঝতে হইব ঠিক না?
কারণে এই কারণে তো আমি ওকেই বেছে নিব, কারণ আমার বিপদের সঙ্গী।
হ্যাঁ অবশ্যই।
এটা কি কে কম গোসল করে?
আমি একটু পরে বলতে করবো ভাই, রাতে বারোটা বাজে।
ও আজকে গোসল করে রে
আচ্ছা আচ্ছা,
আমি করি
ভাই।
এবারে প্রশ্ন ছিল, ও অনেক রাত্রে রাত্রে গোসল করে আর খ খ খ খ খ খ।
এবার, আমি বারোটা বাজে করবো, আমি রাত্রেবেলা করবো। মাথায় তেল দেওয়া।
এগুলো শেষ। তো নিজের মন থেকে কি প্রশ্ন করতে হয় পাশে নাই, এই কয়েকটাই মাত্র বিশটা প্রশ্ন ছিল, তার মধ্যে যাই হোক,
ওই পাশে আছে না? না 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 নিজের। হুম, আসলে আমি অল্প টাইমে বেশি প্রশ্ন লিখতে পারি।
আসলে এই ভিডিওটা আমাদের হঠাৎ করেই করা,
হ
সার্ডেন।
আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না।
উইদাউট এনি প্ল্যান।
মেনলি প্ল্যানটা মানে মেনলি এই প্ল্যানটা হচ্ছে আয়শাপুর, তুমি কইছে
ও হ্যাঁ, আমি নিজেই ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, এখন কি এখন এন্ড হয় নাই, তো এখন হচ্ছে কি আর কি প্রশ্ন করা যেতে পারে?
ভিডিও তো এন্ড না, কি হবে এখন?
তুমি নিজের মন থেকে আসে না প্রশ্ন।
আর মন থেকে কোনো প্রশ্ন আসে না।
ও ওই দিকটা কই নামতে চাইতেছে, তুমি কোথায় আসবা?
হুম, না।
আমরা তুমি বলো, তুমি প্রশ্ন করো।
আমি বলবো, আমি বলি তুমি
তুই যে প্রশ্ন কর সিনটা বাঙ্গু দুজনে চুপাক।
বুঝি নাই।
তুই প্রশ্ন কর সিনটা তুই আমার আর আশার চুপাক।
আমি তো সব প্রশ্ন লেখা আছে, আমার কোনো প্রশ্ন নেই।
তুমি আগে তুমি তোমার হচ্ছে ভাই সমস্যা।
দাঁড়া, আমি বলতেছি
এই ভিডিও কি দেখবো?
কে বেশি বাইরে যায়? আমি আমার কোনো প্রশ্ন পাই।
কে বেশি বাইরে যায় এটা তো ইজি ব্যাপার।
কে বেশি বাইরে যায়? ওরা কোচিং টোচিং করে, ওরা একটু বাইরে যায় বেশি।
চুবা কি সুন্দর মাথা হাত দিয়ে বসে থাকবে।
হ্যাঁ।
এবার আশা তানি আশা আশা বলে প্রশ্ন করো,
দেখছো আমি কত কেয়ারিং।
কে বেশি লজ্জা পায়?
ফ্যান
কে বেশি লজ্জা পায়?
কে বেশি লজ্জা পায়?
বন্ধ দেয় বাতাস করছে। কে বেশি লজ্জা পায়? ও বেশি লজ্জা পায়।
আমি আজকে জানলাম সিনটা, আমি জানতাম আমি বেশি চরম পাই, আমি
আমি
না, ও লজ্জা পায়,
জীবনে কারোর সামনে যাই না
কারোর সাথে কথা বলি না,
ও লজ্জা পায়।
ভাই।
ও আমাদের সামনে ইয়া করে, অনেক দুষ্টামি করে, আমাদের
আমি বাইরে কথা বলি না।
তার তানি বাড়ি প্রশ্ন করো।
সামনে বাইরে অনেক লজ্জা পায়।
আমিও ডিফারেন্ট কিছু না ভাই, আমিও সেম। আমি ছোটবেলায় কোনো কারোর কথা বলতাম না,
না, তুই তুই ছোটকালে এমন
হ্যাঁ, এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
লজ্জা ঠেলা
ছোটকালে
ও কারো কখনো মানে ছোটবেলায় আমাদের সাথে কথাই বলতো না, এই বড় হইয়া।
এটি ভুল লাগে সবাই। এখন বড় বাচ্চা লাগে তো সবাই ছোটবেলায়। আমার বেশি প্রথম থেকে প্রশ্ন
হুম,
আমার লুকস I think বেশি,
আর যার মাথায় কম হচ্ছে তার জন্য পুরস্কার আছে।
না, তানজিম মানে বেশি বেশি ভূমি আছে সবাই ঠিক করে।
ভূমির কম I think হয়েছে।
বোন, তোমার মধ্যে আমি প্রশ্ন করতে পারলো না তুমি।
আমার মন থেকে আমি কি প্রশ্ন করবো, আমার মাথায় কিছু আসে না। এইসব খেলা তো আমার মাথায় আসে না।
আচ্ছা আচ্ছা বলো, কালো কালার কার বেশি পছন্দ?
আমি এখানে আসলে যত খেলা খেলাধুলা কি
কালো কালার।
সবাই পছন্দ।
তাহলে বলতে গেছে সবাই চুবাইবো।
কালো কালার কার পছন্দ আমি জানি, কালো কালার কার পছন্দ না, আমার ধারণা নাই।
তুমি চুবাও, তোমার ধারণা দেখে এটা বোন হিসেবে তোমার তোমার ভালোবাসা অনেক চুবাও তুমি,
কালো কালার কার পছন্দ? কালো কালো সবাই পছন্দ। আমার মেয়ে অতিরিক্ত গরমে ফ্যান ছেড়ে দিয়েছে, আমার মেয়ের গরম লাগতেছে।
চুবাও তুমি তিনজন রে।
তোর video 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 cut cut video cut. আমাদের আজকে ভিডিও পর্যন্তই। আপনাদের সবাইকে আপনাদের সবাইকে আমার আমার এই ভিডিওটা দেখার জন্য
প্লিজ অনেক অনেক ধন্যবাদ।
দেয়ার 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 কার বেশি চুপছে?
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
না, আবার কোনো ডেয়ার না,
Thanks for watching this video guys.
আর আশা করি আমার নেক্সট
চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেটা আনার চেষ্টা
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ।
করব। সব টাকা সিনটাপু ইনভেস্ট করবে। Bye
Bye
bye bye.
bye guys, thanks for watching guys, bye.
bye.
Allah.